এ বুড়ো, চল এখান থেকে সর, এটা ধনীদের জায়গা। ভিক্ষা করতে হয়তো মন্দিরে যা, এখানে কি করছিস?
বাবা, গাড়িতে হাওয়া আছে, তৃতীয় নলিতে হাওয়া ঢুকেছে, তাই শ্বাস নিতে পারছে না।
<laughs> পাগল হয়ে গেছিস নাকি? কোন নলি? আর তুই জানলি কি করে? তুই তো অন্ধ। চল যা। ওখানে কে চিৎকার করছে? একে তাড়াও। আমার মাথা এমনিতেই খারাপ হয়ে আছে, আর এ তামাশা করছে। স্যার, আমাদের কাছে মাত্র 5 মিনিট আছে। প্লিজ স্যার, আমার এই বুড়োর গলায় সততা মনে হচ্ছে। কিন্তু এ যদি গাড়িতে একটা আঁচড়ও কাটে, তবে আমি ওর হাত ভেঙে দেব। আর গার্ড, তুমি কড়া নজর রাখো।
এই গল্প শুধু মেশিন আর যন্ত্রাংশের নয়, এই গল্প হল মানুষের জেদের, যাকে দুনিয়া প্রত্যাখ্যান করেছে, যাকে সমাজ অন্ধ আর অসহায় মনে করেছে। কিন্তু যখন সময় এলো, তখন সেই অন্ধেরই আঙুলগুলো এমন চমৎকার করে দেখালো যা দুনিয়ার বড় বড় ইঞ্জিনিয়ার এবং কম্পিউটার করতে পারেনি। আজকের গল্প আপনাকে শেখাবে যে প্রতিভা চোখের মুখাপেক্ষী হয় না এবং কারো মর্যাদা তার পোশাক দিয়ে বিচার করা উচিত নয়। আজ আপনি কাঁদবেনও, আবার গর্বও করবেন যে আমাদের দেশের মাটিতে এমন অমূল্য রত্ন লুকিয়ে আছে। একটি 5 কোটির সুপার কারকে কি রাস্তার একজন ভিখারি ঠিক করতে পারে, তাও আবার এক বিন্দু না দেখে? যদি আপনার মনে হয় যে এটা অসম্ভব, তবে পরবর্তী কয়েক মিনিট নিজের শ্বাস থামিয়ে রাখুন, কারণ আজ বিজ্ঞান হারবে আর অভিজ্ঞতা জিতবে। আপনিও যদি পরিশ্রম আর প্রতিভার কদর করেন, তবে এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে অবশ্যই জানান আপনি ঠিক কোন শহর থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন। তো চলুন, আর দেরি না করে শুরু করা যাক।
কলকাতার রেসকোর্স আজ সূর্যের তাপের চেয়ে মানুষের উন্মাদনায় বেশি উত্তপ্ত ছিল। আজ এখানে এশিয়ার সবচেয়ে বড় কার রেস হতে যাচ্ছিল, যাকে সুপার গ্র্যান্ড প্রিক্স বলা হয়। হাজার হাজার দর্শকের ভিড় নিজ নিজ প্রিয় টিমের জন্য চিৎকার করছিল। বাতাসে পেট্রোল আর জ্বলন্ত রবারের গন্ধ ছিল, যা যে কোনো রেস প্রেমীর কাছে কোনো পারফিউমের চেয়ে কম নয়। এই ভিড়ের মাঝে সবচেয়ে বেশি আলোচনা ছিল টিম ইগল এবং তাদের কার ব্ল্যাক থান্ডারের। টিম ইগলের মালিক ছিলেন মিস্টার চৌধুরী। চৌধুরী শহরের সবচেয়ে ধনী এবং অহংকারী মানুষ ছিলেন। তার কাছে জেতা শুধু একটি খেলা ছিল না, বরং তার অহংকার ছিল। তিনি এই রেস জেতার জন্য জার্মানি এবং জাপান থেকে পাঁচজন বড় ইঞ্জিনিয়ার আনিয়েছিলেন। তার কার ব্ল্যাক থান্ডার কোনো সাধারণ গাড়ি ছিল না। তার দাম ছিল 5 কোটি টাকা এবং তাতে লাগানো ইঞ্জিন ছিল দুনিয়ার সবচেয়ে অ্যাডভান্স ইঞ্জিন, যা শুধু কম্পিউটার দিয়ে কন্ট্রোল করা যেত। চৌধুরী নিজের ভিআইপি বক্সে বসে চুরুট খাচ্ছিলেন আর নিজের দামি ঘড়ি দেখছিলেন। তার মুখে এক অদ্ভুত অহংকার ছিল, যেন তিনি রেস শুরু হওয়ার আগেই জিতে গেছেন। নিচে পিট স্টপে তার ড্রাইভার নীল প্রস্তুতি নিচ্ছিল। নীল খুব দক্ষ একজন ড্রাইভার ছিল, কিন্তু সে এক গরিব পরিবারের ছিল। চৌধুরী তাকে শুধু এই জন্যই সুযোগ দিয়েছিলেন, কারণ নীল গাড়িকে সেই পর্যায় পর্যন্ত নিয়ে যেতে পারত যেখানে অন্য ড্রাইভাররা ভয় পেত।
কিন্তু আজ নীলের কপালে ঘাম ছিল, তার হাত কাঁপছিল, কারণ চৌধুরী তাকে রেসের আগে হুমকি দিয়েছিলেন যে আজ যদি সে হারে, তবে তার কেরিয়ার চিরতরে শেষ করে দেওয়া হবে। রেস শুরু হতে মাত্র 15 মিনিট বাকি ছিল। সব গাড়ি লাইনে দাঁড়াচ্ছিল। ইঞ্জিনের গর্জনে পুরো স্টেডিয়াম কাঁপছিল। তখনই হঠাৎ টিম ইগলের শিবিরে নিস্তব্ধতা নেমে এলো। ব্ল্যাক থান্ডারের ইঞ্জিন এক বিকট শব্দের সাথে বন্ধ হয়ে গেল। নীল চাবি ঘোরালো, কিন্তু ইঞ্জিন কোনো সাড়া দিল না। ড্যাশবোর্ডে লাল আলো জ্বলতে লাগল। চৌধুরী নিজের আসন থেকে লাফিয়ে উঠলেন। তিনি দৌড়ে নিচে এলেন। কি হয়েছে? গাড়ি স্টার্ট হচ্ছে না কেন? তিনি চিৎকার করে জিজ্ঞেস করলেন। বিদেশি ইঞ্জিনিয়াররা নিজেদের ল্যাপটপ নিয়ে গাড়ির চারপাশ দিয়ে দৌড়াচ্ছিল। তারা তার চেক করছিল, কোডিং দেখছিল। স্যার, আমরা বুঝতে পারছি না। সিস্টেম বলছে যে সব ঠিক আছে, কিন্তু ইঞ্জিন ফুয়েল নিচ্ছে না, একজন ইঞ্জিনিয়ার ঘাবড়ে গিয়ে বলল। বেকুফেরা, আমার অজুহাত চাই না। আমার এই গাড়ি ট্র্যাকে চাই, এক্ষুনি। চৌধুরী মেজাজ হারিয়ে ফেললেন। 10 মিনিট, মাত্র 10 মিনিট বাকি। যদি গাড়ি স্টার্ট না হয়, তবে আমরা ডিসকোয়ালিফাই হয়ে যাব আর আমার ইজ্জত মাটিতে মিশে যাবে। কিছু করো, যা পারো করো। ইঞ্জিনিয়ারদের হাত পা ভুলে গেল। তারা ইঞ্জিন খুলে ফেলল, প্রতিটি সেন্সার চেক করল, কিন্তু ত্রুটি ধরাই পড়ছিল না। মনে হচ্ছিল যেন ওই প্রাণহীন মেশিনটা আজ জেদ ধরেছে। নীল স্টিয়ারিং হুইলে মাথা রেখে কান্নার মতো অবস্থা হলো। তার স্বপ্ন তার চোখের সামনে ভেঙে যাচ্ছিল। সেই রেস কোর্সের উঁচু জালের কাছে বাইরের দিকে একজন বুড়ো মানুষ দাঁড়িয়েছিল। তার পোশাক ছেঁড়া ছিল, চুল উস্কো খুস্কো আর সাদা ছিল। চোখে একটি কালো চশমা ছিল, যা একদিক দিয়ে ভাঙা ছিল। সে অন্ধ ছিল। তার হাতে একটি সাদা লাঠি ছিল। সে ভিড়ের চিৎকার শুনছিল না। তার মাথা সামান্য নিচু ছিল এবং সে অন্য কিছু শোনার চেষ্টা করছিল। সে ইঞ্জিনের সেই নিস্তব্ধতা শুনছিল, যা চিৎকারের মাঝে চাপা পড়ে গিয়েছিল। পাশে দাঁড়িয়ে থাকা সিকিউরিটি গার্ড তাকে লাঠি দিয়ে মারল। এ বুড়ো, চল সর এখান থেকে, এটা ধনীদের জায়গা। ভিক্ষা করতে হয়তো মন্দিরে যা, এখানে কি করছিস? বুড়ো গার্ডের কথায় কান দিল না। সে নিজের কাঁপানো গলায় বলল, বাবা, গাড়িতে হাওয়া আছে, তৃতীয় নলিতে হাওয়া ঢুকেছে, ও শ্বাস নিতে পারছে না। গার্ড হাসল, আবে পাগল হয়ে গেছিস নাকি? কোন নলি? আর তুই জানলি কি করে? তুই তো অন্ধ, চল ভাগ এখান থেকে। কিন্তু বুড়ো নিজের জায়গা থেকে নড়ল না। সে জোরে চিৎকার করল, ওরে কেউ আছো? আমার কথা শোনো, ও মেশিন মরে যাবে, ওটাকে ঠিক করো, তৃতীয় নলিতে ভ্যাকিউম আছে।
চৌধুরীর নজর সেই চিৎকারের দিকে গেল। তিনি গার্ডকে ইশারা করলেন। তিনি এমনিতেই রাগে ছিলেন। কে চিৎকার করছে ওখানে? গার্ড ভয় পেয়ে বলল, স্যার, এ কোনো এক পাগল ভিখারি, বলছে যে ও জানে গাড়িতে কি সমস্যা, আমি ওকে তাড়াচ্ছি। চৌধুরী অবজ্ঞার সাথে সেই বুড়োকে দেখলেন, যার পোশাক ময়লায় কালো হয়ে গিয়েছিল। তিনি বললেন, তাড়াও একে, আমার মাথা এমনিতেই খারাপ, আরে তামাশা করছে। তখনই নীল গাড়ি থেকে নামল। সে ওই বুড়োর কথা শুনেছিল।
তৃতীয় নলি। নীলের মাথায় এক ঘন্টা বাজল। সে চৌধুরীর হাত ধরে ফেলল। স্যার, স্যার, এক মিনিট থামুন। আমাদের ইঞ্জিনিয়াররা এমনিতেও কিছু করতে পারছে না। হারার চেয়ে ভালো যে একবার ওর কথা শুনেনি। তুমি পাগল হয়ে গেছো নীল! চৌধুরী চিৎকার করে উঠলেন। এই অশিক্ষিত ভিখারি, যাকে চোখেও দেখা যায় না, সে আমার ৫ কোটির গাড়ি হাত দেবে? স্যার, আমাদের কাছে মাত্র ৫ মিনিট আছে, নীল অনুনয় করে বলল। প্লিজ স্যার, আমার এই বুড়োর গলায় সততা মনে হচ্ছে। চৌধুরী ঘড়ি দেখলেন। সময় বালির মতো ফুরিয়ে যাচ্ছিল। মার্তা কে আনা কর্তা। তিনি বিরক্তি নিয়ে বললেন, ঠিক আছে, ডাকো ওকে, কিন্তু এ যদি গাড়িতে একটা আঁচড়ও কাটে তবে আমি ওর হাত ভেঙে দেব। আর গার্ড, তুমি নিজের বন্দুক তাক করে রাখো। গার্ড গেট খুলল আর সেই বুড়োকে ভেতরে ধাক্কা দিয়ে দিল। বুড়ো টলতে টলতে এগিয়ে এলো। সে দেখতে পাচ্ছিল না, কিন্তু তার ঘ্রাণ শক্তি খুব প্রবল ছিল। সে শুকতে শুকতে গাড়ির কাছে পৌঁছালো, যেমন কোনো মা নিজের সন্তানের ঘ্রাণ চিনে নেয়। গাড়ির কাছে পৌঁছে সে থেমে গেল। ইঞ্জিন থেকে প্রচণ্ড তাপ বেরোচ্ছিল। বিদেশি ইঞ্জিনিয়াররা তাকে দেখে হাসতে লাগল। একজন ইংরেজিতে বলল, এই জোকার কি করবে, এ তো দেখতেই পায় না।
বুড়ো নিজের হাত এগিয়ে দিল। সে ইঞ্জিন স্পর্শ করল না, শুধু তার উপরে বাতাসে হাত রাখল। সে ইঞ্জিনের তাপ আর কম্পন অনুভব করছিল। সে নিজের ঘাড় কাত করল এবং কান ইঞ্জিনের ব্লকের কাছে নিয়ে গেল। সে নীলকে বলল, বাবা, একবার ইগনিশন দাও, শুধু একবার। নীল চাবি ঘোরালো। ইঞ্জিন এক অদ্ভুত ঘরঘর শব্দ করল এবং আবার বন্ধ হয়ে গেল। খট খট খট। ব্যাস ব্যাস বাবা, বুড়ো বলল, অসুখ পাওয়া গেছে। সবাই অবাক ছিল। ইঞ্জিনিয়াররা ঘন্টার পর ঘন্টা লাগিয়ে দিল, আর এই অন্ধ লোকটা শুধু শব্দ শুনে রোগ ধরে ফেলল। চৌধুরী রাগ আর আশার সাথে জিজ্ঞেস করলেন, কি হয়েছে? নাটক বন্ধ করো আর বলো। বুড়ো হাসল, তার দাঁত ভাঙা ছিল। সাহেব, মেশিনও মানুষের মতো হয়। যখন ঘাবড়ে যায় তখন শ্বাস ফুলে যায়। এর ফিউয়েল পাইপে হাওয়া ভরে গেছে, এয়ার লক হয়ে গেছে। কম্পিউটার মনে করছে যে তেল যাচ্ছে, কিন্তু আসলে ও হাওয়া গিলছে। তাহলে এখন কি করি? ইঞ্জিনিয়ার জিজ্ঞেস করল। পুরো ইঞ্জিন খুলতে হবে, তাতে 2 ঘন্টা লাগবে। না, বুড়ো শক্ত গলায় বলল, ইঞ্জিন খোলার দরকার নেই। আমাকে একটি ছোট হাতুড়ি আর একটি স্ক্রুড্রাইভার দাও। সবাই স্তম্ভিত হয়ে গেল। ৫ কোটির গাড়িতে হাতুড়ি? চৌধুরী চিৎকার করতে যাচ্ছিলেন, কিন্তু নীল মেকানিকের থেকে হাতুড়ি নিয়ে বুড়োর হাতে ধরিয়ে দিল। বুড়ো তার কাঁপানো হাতে হাতুড়ি ধরল। সে ইঞ্জিনের একটি বিশেষ অংশে নিজের আঙুল বোলাল। সে জায়গা খুঁজছিল। তার চোখ বন্ধ ছিল, কিন্তু তার মাথায় ইঞ্জিনের পুরো ম্যাপ আঁকা ছিল। সবার শ্বাস আটকে ছিল। যদি ভুল জায়গায় আঘাত লাগে তবে ইঞ্জিন ফেটে যেতে পারত। বুড়ো এক গভীর শ্বাস নিল। সে ভগবানের নাম নিল এবং তারপর টন, সে ইঞ্জিনের নিচে একটি ভালভের উপর নিখুঁত হাতে আঘাত করল। একটি হালকা গ্যাস বেরোনোর শব্দ হল, সু। তারপর সে স্ক্রুড্রাইভার নিল আর একটি নাটকে সামান্য ঢিলা করল এবং আবার কষে দিল। সে নিজের কান আবার ইঞ্জিনের কাছে লাগালো, যেমন ডাক্তার রোগীর হৃৎস্পন্দন শোনে। এখন স্টার্ট কর বাবা, বুড়ো আদেশ দিল।
নীল সিটে বসল। সে কাঁপানো হাতে চাবি ঘোরাল। ভ্রুম ভ্রুম ভ্রুম।
ব্ল্যাক থান্ডারের ইঞ্জিন এমনভাবে গর্জন করল যেন কোনো বনের রাজা নিজের ঘুম থেকে জেগে উঠেছে। আওয়াজে এত জোর ছিল যে আশেপাশে দাঁড়িয়ে থাকা লোক দু কদম পিছিয়ে গেল। ইঞ্জিন একদম মাখনের মতো চলছিল, কোনো বাধা নেই, কোনো শব্দ নেই। ইঞ্জিনিয়ারদের মুখ হাঁ হয়ে গেল। চৌধুরীর চোখে চশমা খসে পড়ার উপক্রম হল। এটা চমৎকার ছিল, এটা জাদু ছিল যা বিজ্ঞানের বোধের বাইরে ছিল। যা বাবা, জিতে নে নিজের বাজি। বুড়ো নীলের কাঁধে হাত রাখল এবং পিছিয়ে গেল। নীল গাড়ি ট্র্যাকে দৌড় করিয়ে দিল। রেস শুরু হলো, আর সেদিন ব্ল্যাক থান্ডার আগুন লাগিয়ে দিল। নীল সবাইকে পেছনে ফেলে দিল। সে বাতাসের সাথে কথা বলছিল, আর শেষে সে সবচেয়ে দ্রুত সময়ের রেকর্ড ভেঙে রেস জিতে নিল। পুরো স্টেডিয়াম নীলের নামে মুখরিত ছিল। চৌধুরী খুশিতে পাগল হয়ে গেলেন। তিনি শ্যাম্পেনের বোতল নিয়ে নীলের দিকে দৌড়ালেন, কিন্তু নীল পোডিয়ামে যাওয়ার বদলে সেই কোণের দিকে ভাগল, যেখানে সেই বুড়ো নিজের লাঠিতে ভর দিয়ে দাঁড়িয়েছিল এবং যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। চৌধুরীও নীলের পেছনে এলেন। তার খুশির সীমা ছিল না। তিনি পকেট থেকে চেক বই বের করলেন এবং একটি ব্ল্যাঙ্ক চেক সই করলেন। এই বাবা, এইদিকে দেখ, চৌধুরী অহংকার আর খুশির মিশেলে বললেন, তুই আজ আমার ইজ্জাত বাঁচিয়ে দিলি। নে, এটা ব্ল্যাঙ্ক চেক, যত টাকা ভরার ভরে নে, 10 লাখ, 20 লাখ, 50 লাখ, তুই আজ থেকে মালামাল। বুড়ো সেই চেকের দিকে হাত বাড়াল না। সে নিজের লাঠি ঠিক করল আর হাসল। সাহেব, এই কাগজের টুকরো আমার কি কাজে লাগবে? আমি তো দেখতেই পাই না। আর টাকার কথা যদি বলেন তো প্রতিভা বিক্রি করা যায় না, বিলিয়ে দেওয়া হয়। চৌধুরী অবাক হয়ে গেলেন। একজন ভিখারি 50 লাখ প্রত্যাখ্যান করছে? আরে পাগল নাকি? পুরো জীবন রাস্তায় কাটাতে হবে না, নিয়ে নে। সাহেব, আমার খিদে পেটের, টাকার নয়। আর আজ ইঞ্জিনের শব্দ শুনে আমার পেট ভরে গেছে।
বুড়ো ঘুরে যেতে লাগল। তখনই চৌধুরীর নজর বুড়োর ডান হাতের ওপর পড়ল। সেখানে কবজিতে পোড়ার এক পুরনো দাগ ছিল, যা ইংরেজি অক্ষর এম এর মতো দেখতে ছিল। চৌধুরীর পায়ের নিচের মাটি সরে গেল। তার অতীত তার চোখের সামনে ভেসে উঠল। এক মিনিট দাঁড়ান! চৌধুরীর গলা কেঁপে গেল। তিনি দৌড়ে বুড়োর সামনে এলেন এবং তার হাত ধরে ফেললেন। তিনি সেই দাগটিকে খুঁটিয়ে দেখলেন এবং তার চোখে জল এসে গেল। মজিদ চাচা, তিনি ফিসফিস করে বললেন, আপনি কি মজিদ চাচা? বুড়ো থমকে গেল। তার মুখে ব্যথার এক রেখা ফুটে উঠল। চৌধুরী হাঁটুর ওপর বসে পড়লেন। সেই চৌধুরী, যার সামনে মন্ত্রী আর অফিসাররা মাথা নোয়াতেন, আজ এক অন্ধ ভিখারির পায়ে বসে কাঁদছিলেন। সাহেব, আমি কোনো চাচা নই, আমি তো এক সাধারণ মেকানিক। না, আপনি সাধারণ নন, চৌধুরী কাঁদতে কাঁদতে বললেন। আপনি সেই মানুষ যিনি আমাকে আশ্রয় দিয়েছিলেন যখন আমি 15 বছরের অনাথ ছিলাম, যে গ্যারেজে কাজ করত। আপনিই আমাকে ইঞ্জিনের হৃৎস্পন্দন শুনতে শিখিয়েছিলেন। মনে আছে, 20 বছর আগে গ্যারেজে আগুন লেগেছিল আর একটি বাচ্চাকে বাঁচানোর জন্য আপনি আগুনে ঝাঁপিয়ে দিয়েছিলেন? সবাই বলেছিল যে মজিদ চাচা মারা গেছেন। বুড়োর চোখ থেকেও জল ঝরতে লাগল।
হ্যাঁ বাবা, ওই বাচ্চাটি তো তুই ছিলি। সেদিন আমার চোখ চলে গিয়েছিল আর আমার মুখ পুড়ে গিয়েছিল। তাই আমি শহর ছেড়ে চলে গিয়েছিলাম, যাতে আমার কুৎসিত মুখ দেখে তুই ভয় না পাস। আমি চাইনি যে তোর উন্নতির মাঝে আমার পঙ্গু হওয়া বোঝা হয়ে দাঁড়াক। চৌধুরী বুড়োকে শক্ত করে জড়িয়ে ধরলেন। আজ তার দামি স্যুট সেই বুড়োর নোংরা পোশাকের সাথে লেপ্টে গিয়েছিল, কিন্তু তার কোনো পরোয়া ছিল না। আমার সম্পদ, আমার খ্যাতি সব বেকার চাচা, যদি আমি আমার গুরুকেই চিনতে না পারি। আমাকে ক্ষমা করে দিন। আমি আপনাকে ভিখারি ভেবেছিলাম, আমি আপনাকে ধাক্কা দিয়েছিলাম, আমাকে ক্ষমা করে দিন।
নীল আর বাকি লোক এই দৃশ্য দেখে স্তব্ধ ছিল। কারো চোখ শুকনো ছিল না। বাবা, ক্ষমা চাস না। বুড়ো কাঁপানো হাতে চৌধুরীর মাথায় হাত বোলালেন। দেখ, আজ তুই কত বড় মানুষ হয়ে গেছিস। আমার তপস্যা সফল হয়েছে। শুধু একটা কথা মনে রাখিস বাবা, গাড়ি হোক বা মানুষ, যতক্ষণ হৃৎস্পন্দন ঠিক আছে ততক্ষণই সে বেঁচে আছে। কখনো নিজের শিকড়কে ভুলিস না। চৌধুরী সেই মুহূর্তেই ঘোষণা করলেন, আজ থেকে টিম ইগলের নাম হবে টিম মাজিদ এবং শহরে মেকানিকদের জন্য একটি বড় স্কুল খোলা হবে, যা মাজিদ চাচা চালাবেন। এখন আপনাকে আর রাস্তায় থাকতে হবে না চাচা, এখন এই ছেলে আপনার সেবা করবে। সেদিন দুনিয়া দেখল যে একজন অন্ধ মেকানিক শুধু গাড়ি ঠিক করেননি, বরং একজন পথভ্রষ্ট মানুষকেও ঠিক করে দিয়েছেন। মজিদ চাচার এই কাহিনী আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে মানুষের আসল পরিচয় তার দামি পোশাকে নয়, বরং তার অর্জিত হুন্ডর বা প্রতিভায়। আমরা প্রায়ই বাহ্যিক চাকচিক্য দেখে মানুষকে বিচার করি। রাস্তায় দাঁড়িয়ে থাকা কোনো মলিন পোশাকের বৃদ্ধকে অবহেলার চোখে দেখি। কিন্তু আমরা ভুলে যাই যে অভিজ্ঞতার কোনো বিকল্প নেই এবং জ্ঞান কখনো চোখের মুখাপেক্ষী হয় না। মজিদ চাচা অন্ধ হয়েও যা করে দেখিয়েছেন, তা বিশ্বের দামি সব প্রযুক্তিও করতে ব্যর্থ হয়েছে। আজকের এই আধুনিক যুগে আমরা যখন সব কিছুতে লজিক আর কম্পিউটার খুঁজি, তখন মনে রাখা উচিত যে হৃদস্পন্দন আর আত্মার টান কেবল একজন মানুষই অনুভব করতে পারে, কোনো যন্ত্র নয়। চৌধুরী সাহেব যেমন তার অতীত আর শিকড়কে খুঁজে পেয়ে মজিদ চাচার পায়ে নত হয়েছেন, তেমনি আমাদেরও উচিত নিজের সফলতার শিখরে পৌঁছে অহংকারী না হয়ে বরং সেই মানুষদের কৃতজ্ঞতার সাথে স্মরণ করা, যারা আমাদের হাত ধরে চলতে শিখিয়েছেন। বড় হওয়ার মানে এই নয় যে ছোটদের অবজ্ঞা করা, বরং বড় হওয়ার প্রকৃত সার্থকতা হল অন্যের প্রতিভা আর শ্রমের সঠিক মূল্যায়ন করা। বন্ধুরা, আজকের এই গল্পটি আপনার মনে ঠিক কতটা দাগ কেটেছে? আপনি কি কখনো আপনার জীবনে এমন কোনো সাধারণ মানুষের দেখা পেয়েছেন যার অসাধারণ প্রতিভা আপনাকে অবাক করে দিয়েছিল? কিংবা আপনি কি মনে করেন যে আধুনিক প্রযুক্তির চেয়ে মানুষের দীর্ঘদিনের অভিজ্ঞতা অনেক বেশি শক্তিশালী? মজিদ চাচার এই ত্যাগের কাহিনী যদি আপনার চোখে জল এনে থাকে, তবে কমেন্টে আপনার সেই শিক্ষক বা গুরুর নাম অবশ্যই লিখুন, যার অবদান আপনার জীবনে অনস্বীকার্য।
মানুষের মনুষ্যত্ব আর প্রতিভার এই জয়গান ছড়িয়ে দিতে ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর মনে রাখবেন, মানুষ মরে যায়, কিন্তু তার শেখানো শিক্ষা আর আদর্শ চিরকাল বেঁচে থাকে। আজকের গল্প এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।